একটা ফুল, সে কিন্তু অনেক নিষ্পাপ, আর এই নিষ্পাপ জীবনটা শেষ করে দেয় তার পরিপূর্ণ সৌন্দর্য আমাদেরকে বিলিয়ে দেওয়ার জন্য। ফুলটা যখন ফুটে যায় তখন কিন্তু আস্তে আস্তে করে সে শুকিয়ে যায়, একটা সময় একটা একটা পাপড়ি করে ঝরে পড়ে নিঃশেষ হয়ে যায়। আর এই তো দেখেন কি সুন্দর তার সৌন্দর্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকে আমার বেলকনিতে যে ফুলগুলো ফুটেছিল আমার তো দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। এতগুলো ফুল ফুটে কিন্তু আমার বেলকনির সৌন্দর্য অনেক গুণ বেড়ে গিয়েছিল। পরক্ষণেই মন খারাপ হচ্ছে, এই ফুলগুলো কিন্তু আমি আর কালকে পাবো না। সে তার সর্বোচ্চ দিয়ে আমার বেলকনিটাকে সুন্দর করে দিয়েছে। বিকেলে যখন গিয়েছিলাম তখন কিন্তু এই ফুলগুলো আর ছিল না। যাই হোক, ফুলগুলো দেখে আজকে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি। প্রতিদিনই তো আপনাদের সঙ্গে নাস্তা খাওয়া শেয়ার করি, আপনারা হয়তো দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, যার কারণে আজকে আর কোনো নাস্তা খাওয়া শেয়ার করিনি। নাস্তা খেয়ে বেডরুমের বেডশিটটা একটু চেঞ্জ করে দিচ্ছি। বেডশিট যেদিন আপনি চেঞ্জ করবেন দেখবেন ওই রুমের অনেকগুলো কাজ এলোমেলো হয়ে যায়। ফার্নিচারগুলো মোছা, খাটটা সুন্দর করে মোছা, সব কিছু মুছে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে কমপ্লিট করে আসার পরে এই যে সৌন্দর্যটা, এটা কিন্তু দেখা যায়। একদম বেডরুমটা খুব সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তারপরে চলে গিয়েছিলাম বাজারে বাসার জন্য কিছু মাছ আনার জন্য। অল্প কিছু মাছ ফ্রিজে আছে, যার কারণে চিন্তা করলাম এ মাসে অল্প কিছু মাছই কিনে ফেলি। মাসের শুরুতেই আমি সবসময় চেষ্টা করি আমার সংসারে কোথায় কি লাগবে সেই জিনিসটা করে রাখার জন্য। আমার বাসায় কিন্তু এই তেলাপোকা মাছটাই বেশি খাওয়া হয়, আর এটা তেলাপোকা বলারও একটা কারণ আছে। আমার ছোট বোন, ও যখন অনেক ছোট ছিল, ও তখন তেলাকোপারে তেলাপোকাই বলতো, যার কারণে হচ্ছে ওকে দুষ্টামি করে এখনও কিন্তু আমরা এটাই বলে থাকি। ওকে আমরা সব সময় বলি যে তোমার এই তেলাকোপা মাছটাই বেশি পছন্দ, তাই না? কিছু কিছু সময় কিছু কিছু কথা মনে পড়ে যায়, তখন কিন্তু ভালোই লাগে। আস্তে আস্তে করে সবাই কিন্তু বড় হয়ে গিয়েছে, ওই যে কথাগুলো সেগুলো কিন্তু রয়ে গিয়েছে। এই যে মাছগুলো আমি এভাবে করে আস্তে আস্তে করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমরা অনেকেই কিন্তু ফ্রিজে মাছ সংরক্ষণ করি। সঠিক নিয়মে যদি আপনি মাছগুলো সংরক্ষণ করেন তাহলে অনেক দিন কিন্তু তার টেস্ট একদম সুন্দর থাকে এবং আপনার নিতেও কিন্তু অনেক সুবিধা হবে। আমি মাছগুলো ধুয়ে তারপরে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। পরবর্তীতে একটা একটা মাছ একটা একটা পলিতে করে পেঁচিয়ে রেখে দিয়েছি। আমি আজকে কাচকি মাছ এনেছিলাম, তেলাপিয়া মাছ এনেছিলাম, আর একটা হচ্ছে ইলিশ মাছ এনেছি। কাচকি মাছগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এভাবে প্লাস্টিকের যে পলি ব্যাগগুলো আছে সেগুলো কেটে কেটে ছোট করে নিয়েছি। আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু ছোট ছোট করে পলি ব্যাগে করে রেখে দিচ্ছি। আর আমার যখন দরকার হবে একটা একটা ছোট এই প্যাকেটটা বের করে নিলেই হয়ে যাবে, সবগুলো কিন্তু বের করতে হবে না। ফ্রিজে একবার কোনো কিছু ঢোকানোর পরে সেটা যদি আপনি বারবার বের করেন আর বারবার হচ্ছে ঢোকান, তাহলে কিন্তু তার গুণগত মান অনেকটাই নষ্ট হয়ে যায়। এর জন্য আপনার যখন যতটুক প্রয়োজন সেভাবে করেই কিন্তু রেখে দেওয়া ভালো। আমি সব মাছগুলো ফ্রিজে তুলে রেখে এসেছি। আর এখন ইলিশ মাছ রান্না করার জন্য কচুর ছড়ি নিয়ে নিয়েছি। কচুর ছড়া দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক মজা হয়। কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন।
কচুর ছড়া আমি একটু করে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা হালকা সিদ্ধ করে নিলে না খোসাটা ছড়াতে খুবই সহজ হয়। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ইলিশ মাছটা হালকা একটু ভেজে নিয়েছি, আর তারপর কচুর ছড়াগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে করে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক মজা হয়। আর আমি এখানে একটু করে শুধু রসুন বাটা ব্যবহার করেছি, আর কোনো মশলাই ব্যবহার করিনি। আর মাছটা না অনেক ভালো ছিল। আমি যখন ভয়েস দিচ্ছি অলরেডি কিন্তু খেয়ে নিয়েছি। মাছটা এখন দিয়ে দিয়ে উপর থেকে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। কচুর ছড়াতে আমার কাছে মনে হয় একটু ঝোল ঝোল হলে খেতে বেশি ভালো লাগে, আর যত মশলা কম হবে তত কিন্তু ইলিশ মাছের অরিজিনাল যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পাওয়া যায়। আমরা কিন্তু এখন চাইলেই এই তরকারিটা রান্না করে খেতে পারি, কারণ কিছু কিছু তরকারি আছে যে কিছু কিছু মাছের সঙ্গে নির্দিষ্টভাবে রান্না করলে সেটার টেস্টটা অনেক ভালো লাগে। যেমন ইলিশ মাছের সঙ্গে কচুরছড়ি, তারপরে হচ্ছে কাঁচকলা, শাপলা, এগুলো দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ইলিশ মাছের তরকারিটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আমি কিছু কচুর ছড়া সিদ্ধ করে নিয়েছি। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে কচুর ছড়া দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করে। আমার কাছে কিন্তু খাওয়া হয়নি কখনো। আজকে মনে করলাম একটু ট্রাই করে দেখি কেমন রেজাল্ট আসে, তবে খুবই কিন্তু ভালো লেগেছিল। আমি বেশি করে পেঁয়াজ এবং আমের যে আচার থাকে সেই আচারের তেলটা দিয়ে ভর্তাটা তৈরি করেছিলাম। সত্যি বলতে অনেক মজা ছিল।
দুই টুকরো মাছ আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। আসলে ইলিশ মাছ আপনি যেভাবেই খান না কেন সেভাবেই কিন্তু টেস্ট। তারপর হচ্ছে মূল যে কথাটা সেটা হচ্ছে এটা যে এত দামি একটা মাছ, চাইলেই কিন্তু আপনি ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন না, যার কারণে একটু একটু করে আমিও চেষ্টা করেছি সব ধরনের টেস্ট নেওয়ার জন্য। আমি কিন্তু রান্না শেষ করে সরাসরি টেবিলে সব খাবারই পরিবেশন করে দিয়েছি, আর এখন খাবারটা খেয়ে নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন হয়েছে সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।